আসসালামু আলাইকুম। সকাল সকালে আমার ফুফাতো ভাই আমাদের জন্য বাজার করে নিয়ে আসলো। তো নদীর কিছু তাজা মাছ নিয়ে আসছে, বাইলা মাছ, আর অনেক দেশে বেলে মাছও বলে এটাকে। মাছগুলো খুবই তাজা ছিল, মাছগুলো নাকি ছয়শো টাকা বলতেছে। যদিও মাছটি একটু দাম বেশি নিচ্ছে, তারপরও মাছগুলো খুবই ভালো ছিল। এদিকে আবার আমার ভাইয়ের বউ রান্না বসাই দিছে।
লাগবে
আজকে এমনি ইয়া
বেশি কষবা না,
বাইলা মাছটি বড় বড় আছে।
আবু ধরতে হইবো।
আস্তে আস্তে মুখ দিও, দিয়ে লইও, আর টেলিং দিও, এই তো ঠিক আছে।
তুমি পেলাটা দিত সম্পা, তুমি পেলাটা দাও, ওই ওই ওরে ওরে সুন্দর
লাগবো না,
লাগবো আর গায়ে লাগবে ওই বেশি না।
সারি।
আরে মাছ বানাই দিবে সবাই। লবণ দিছি।